হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আবারও চলে এসেছি একটা রেসিপি ভিডিও নিয়ে তোমাদের জন্য। আজকে রবিবার, আর রবিবার মানেই সানডে মানেই ফান্ডে, তো সানডে ফান্ডে, তো তার সাথে তো স্পেশাল কিছু লাঞ্চ অবশ্যই থাকতে হবে। তো আজকের কি স্পেশাল লাঞ্চ বানাচ্ছি আর কীভাবে বানাচ্ছি আমি সেটা তোমাদের সাথে আমি একটু শেয়ার করতে চলে এলাম। এক ধরনের ছোটোখাটো ব্লগও বলতে পারো বা ছোটোখাটো রেসিপি ভিডিও বলতে পারো। তো প্রথমেই আমি দেখে নিয়েছো কড়াইতে অলরেডি আমি শুরু করে দিয়েছি রান্না। বড় বড় করে আলু দু টুকরো করে কেটে নুন হলুদ দিয়ে একদম সর্ষের তেলে আমি ভালো করে ভেজে নিচ্ছি এপিট ওপিট লাল করে। তো রবিবার মানেই মাংস হবে, হ্যাঁ অবশ্যই রবিবার মানেই তো মাংস, তাই কি না? নয় খাসি নয় মুরগি। তো ঠিক আছে, আজকে তো বুঝতেই পারছো আলুর সাইজ দেখে কী হতে চলেছে, একদমই ঠিক ধরেছে, আজকে হতে চলেছে মাটন। অ্যাকচুয়ালি মাটনে এরকম বড় বড় আলু খেতেই ভালো লাগে, তাই কি না? তো একদম বড় সাইজের আলুগুলো আমি দু পিস করে টুকরো করে কেটে নিয়েছি। এবারে একদম খাঁটি সর্ষের তেলে ভালো করে নুন হলুদ দিয়ে এপিট ওপিট লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেলে বাকি কীভাবে আমি মাটনটা রান্না করছি আমি সেটাই দেখাবো। এর আগেও আমি মাটন রান্না তোমাদের দেখিয়েছি, মাটন সিদ্ধ করে নিয়ে আগে করে নিই, তো আজকে একটু আলাদাভাবে করছি, যাকে বলে পাতি বাংলা ভাষায় ঘরোয়াভাবে মাটন রান্না, কিন্তু টেস্ট হবে একটু অন্য রকমের। তো চলো কিভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আলুগুলো ভেজে আমি আগে তুলে রাখবো, তারপর ওই তেলের মধ্যেই তোমরা চাইলে তেল মনে হতে পারে বেশি, তোমরা চাইলে কম তেলেও করতে পারো, অ্যাজ your choice. তো ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কার গোটা গরম মশলা ফোড়ন, আর তার সাথে দিয়েছি সামান্য জিরে। তো তোমরা তো সেটা দেখতেই পেলে। এবারে আমি যেটা দেবো সেটা হচ্ছে কুচো পেঁয়াজ, মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ। হ্যাঁ, বলতে পারো যে মাটনে তো পেঁয়াজ দেয় না, পেঁয়াজ পেস্ট দেয়, পেঁয়াজ পেস্টও দেবো, কিন্তু আমার মতে বলে একটু যদি কুচো পেঁয়াজ ভেজে দেওয়া যায় তার টেস্ট অনেক অন্যরকম খেতে হয়। তো এখানে আমি অল্প পরিমাণে যতটা পেঁয়াজ প্রয়োজন ততটা কুচো করে পেঁয়াজ ভেজে নেব তেলে ফোড়ন দিয়ে, সিমিলার অফ প্রথমে যেমন চিকেনের আমরা করি সেরকমই কিছুটা, তবে একটু আলাদা পদ্ধতিতে। তো চলো পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নিই। আর অলরেডি তো তেলে নুন দেয়াই রয়েছে, তাও যদি আমার মনে হয় অল্প পরিমাণে আমি নুন এখানে দেবো পেঁয়াজটাকে গলানোর জন্য। তো চলো পেঁয়াজগুলো ভাজতে থাকুক, তার সাথে আমি দিয়ে দেবো কুচি করে রাখা ক্যাপসিকাম। যারা ক্যাপসিকাম পছন্দ করো না মটনে তারা এটাকে স্কিপ করতেই পারো, অপশনাল। কিন্তু আমার ক্যাপসিকাম খেতে যেহেতু ভালো লাগে তাই আমি এখানে অল্প পরিমাণে ক্যাপসিকাম দিলাম। বাড়ির কেউ অনেকে পছন্দ করে না মাটনে ক্যাপসিকাম খাওয়া, কিন্তু আমার ভালো লাগে।
তো এখানে রাখা রয়েছে কুচি করে রাখা টমেটো, পেঁয়াজ পেস্ট, আদা রসুন জিরে ধনে পেস্ট। হ্যাঁ, ঠিকই শুনলে, আদা রসুন জিরে ধনে, মাটনে ধনেটা পড়ে। আর আমি গোটা মশলাটা পেস্ট করে রেখেছি, কোনো গুঁড়ো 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 মশলা না। অ্যাকচুয়ালি যদি এরকম গোটা মশলা বেটে বা পেস্ট করে দেওয়া হয়, সেখানে জিনিসটা আরও খেতে বেশি ভালো লাগে। তো এখানে আমি সামান্য পরিমাণে অল্প একটু নুন দিলাম, দিয়ে ভালো করে এবার লাল লাল করে পেঁয়াজ ক্যাপসিকামটা ভেজে নেব। পেঁয়াজ ক্যাপসিকামটা এখনই দিয়ে ভাজার কারণ হচ্ছে যাতে গলে যায় মাংসের সাথে, মানে চেয়ে যাতে না থাকে। গলে গেলে সবার খাওয়াও হয়ে যাবে আর টেস্টটাও অন্যরকম লাগবে। তো চলো এটাকে আমি আগে ভালো করে ভেজে নেব। নেওয়ার পর এতে আমি বাকি যা যা মশলা আছে আস্তে আস্তে দিয়ে দেব। তো প্রথমে পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে ভালো করে লাল করে ভেজে নেব। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছ যে পেঁয়াজের অলরেডি কালার চেঞ্জ হওয়া শুরু হয়ে গেছে। তো তোমরা চাইলে হালকা ভেজেও দিয়ে দিতে পারো, কিন্তু আমার একটু বেশ লাল লাল করে ভাজার পরেই আমি এখানে দিয়ে দিলাম পেস্ট করে রাখা পেঁয়াজ। তোমরা মাটনে কুচি পেঁয়াজ না দিতে চাইলে তো ফোড়ন দিয়ে তোমরা পেঁয়াজ পেস্টটা দিয়ে দিতে পারো, কিন্তু আমি যেহেতু পেঁয়াজ কুচি করে দিলাম তার জন্য আমি পেঁয়াজটাকে একটু আগে কুচি করে রাখা পেঁয়াজটা ভালো করে লাল করে ভেজে নিলাম। তারপরে আমি পেস্ট করে রাখা পেঁয়াজটা দিলাম। এটাও আমি ভালো করে যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর একটু লাল লাল হয়ে আসছে ভাজা মতন, যেটা বোঝা যায় যে পেঁয়াজ ভাজা হলে। আর এখানে আমি দিয়ে দিলাম নুন। আমি নুনটা বুঝে বুঝেই দিচ্ছি, দরকার পড়ে আমি পরে নুন দেবো না। তোমরা যে যার নুনটা প্রয়োজন মতন বা স্বাদ মতন দিতে পারো। আমি আগেও বলেছি আমার নুনটা একটু ক্ষার কম, তাই আমি একটু নুন দিই। যাদের ক্ষার বেশি তারা অল্প পরিমাণে দিতে পারো, বুঝে দেবে। তো এখানে বুঝতেই পারছো অলরেডি তেলটা উপরে ভেসে উঠেছে, পেঁয়াজটা পেস্টটাও ভাজা মতন ভালো হয়ে গেছে, পেঁয়াজ পেস্টের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর পুরো তেলটা যতটা আমি দিয়ে রেখেছিলাম কড়াইতে উপর দিকে ভেসে উঠে এসছে। এবার ভালো করে আগে একবার মিশিয়ে নেব সব। এখানটা মেশানো হয়ে গেলে এবারে আমি পেস্ট করে রাখা বাকি মশলাগুলো দেব, যেমন আদা রসুন জিরে ধনে আমি একসাথে পেস্ট করেছি, সেই পেস্ট আমি এখানে দিয়ে দেবো এবার। তো চলো তোমরা তোমাদের মতন বুঝে যতটা ভাজতে চাও মশলা ততটা করতে চাও। তোমরা এখানে বলতেই পারো যে মশলা বেশি ভাজা হয়ে গেলে কালচে হয়ে যাবে রঙটা। অ্যাকচুয়ালি আমার মটনের সাদা ট্যালট্যালে ঝোলের থেকে কষা খেতেই বেশি ভালো লাগে, তাই এখানে মশলাটা যদি হালকা একটু কালো কালোও হয়ে যায় না, তাতে রঙটা খুব সুন্দর আসে কষার। যারা মটন অরিজিনাল টেস্ট নিতে চাও আমি বলবো মশলাটাকে ভালো করে ভাজতে, যাতে কালার চেঞ্জ হয় সব কিছুর। আর এখানে আমি তোমাদের সাথে কথা বলতে বলতে যতটা প্রয়োজন মতন পেস্ট আমার দরকার ছিল আমি এখানে দিয়ে দিয়েছি। এক বাটি পেস্ট ছিল আমার, অতটা লাগেনি, ওটা অতিরিক্ত মশলা হয়ে যেত, তাই আমি ওখানে অর্ধেক বাটি মশলা দিলাম।
এবারে যেটা বলছি, তোমরা যদি চাও মশলা হালকা জাস্ট কষানো বা ভাজা মতন করতে পারো কালার চেঞ্জের জন্য, কিন্তু যদি প্রপার মাটনের কষার যে গ্রেভির কালারটা হয় কালচে কালার, সেটা আনতে গেলে মশলাটাকে তোমাদের প্রপারলি ভালো করে ভাজতে হবে, নট কষানো। এখানে আমি দিয়ে দেবো কুচি করে রাখা টমেটো। টমেটোগুলো দিয়ে এবার আমি ভালো করে নেড়ে চেড়ে ভালো করে আমি মেশাবো যতক্ষণ না টমেটোটা গলে যায়। পার্টিকুলার টমেটোটা গলে গেলেই আমি এখানে দিয়ে দেব লঙ্কা হলুদ গুঁড়ো। তোমরা বলতেই পারো যে লঙ্কা হলুদ গুঁড়ো আগে দিয়ে তারপর টমেটোটা দিতে পারতে, কিন্তু আমার মনে হয় টমেটো গলাটা বেশি ইম্পর্টেন্ট। লঙ্কা হলুদের কাঁচা গন্ধ বেশিক্ষণ যাবে না, চলে যাবে, কিন্তু টমেটোটা গলতেই টাইম লেগে যায়। তার ফলে কি হয় অনেক সময় যে মাটন যখন এ হয় মানে হালকা মতন চেয়ে চেয়ে থাকে, আমার ওই জিনিসটা একদম ভাল লাগে না। গ্রেভি মানে সব কিছু মশলা প্রপারভাবে পুরো গলে যাবে, সেটাকেই আমার কাছে হচ্ছে গ্রেভি আমি মনে করি। তাই আমি লঙ্কা হলুদ গুঁড়ো দেওয়ার আগে আমি টমেটোটা দিয়ে দিলাম। এবার জানি মশলার সাথে সব কিছু কষাতে কষাতে অলরেডি টমেটো গলে যাবে, তো আলাদা করে ওই জন্য টমেটো গলানোর জন্য কোনো টাইমের প্রয়োজন হবে না, তাই আমি টমেটোটা জাস্ট একটু আগে দিয়ে দিলাম। এবার এখানে তোমরা দেখে বুঝতেই পারছো সাইড দিয়ে কতটা তেল ছেড়ে দিয়েছে, যতটা পরিমাণ আমি তেল দিয়েছিলাম, মানে আমার মশলাটা ওয়েল কুকডভাবে আমি ভালো করে কষিয়ে নিয়েছি অলরেডি সব কিছু দেওয়ার পর। এবার এখানে আমি দেব ধুয়ে ভালো করে ফ্রেশ মাটন। মাটনটাকে অতি অবশ্যই জল ঝরিয়ে নেবে, জল অবস্থায় দেবে না। মাটনটাকে ধুয়ে ভালো করে একটা ঝুড়িতে বা কিছুতে ভালো করে আগে রেখে দেবে, যাতে পুরো মাটনের জলটা ছেড়ে দেয় বা ঝরে যায়। তারপর এখানে দিয়ে রাখবে মাটন। তোমরা চাইলে এখানে মাটনটাকে একটু ম্যারিনেট করেও রাখতে পারতে আগে, 1-2 ঘন্টা আগে মাটনটা ম্যারিনেট করে রাখলেই হতো, কিচ্ছু না, শুধু টক দই, একটু লঙ্কা হলুদ গুঁড়ো, একটু সর্ষের তেল আর নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখলেই হতো। বা তোমরা যদি চাইতে সেখানে আদা রসুন পেস্টও একটু দিয়ে রাখতে পারতে, কিন্তু একটা কাঁচা গন্ধ থেকে যাওয়ার সম্ভাবনা থাকে ম্যারিনেট করা মাংসে। তাই আমি বলবো যদি ম্যারিনেট করে মাংস তোমরা দাও তো প্লিজ সেখানে আদা রসুন পেস্টটা একটু চাই দরকার পড়ে স্কিপ করো। আদা রসুন পেস্ট যতটা দেওয়ার মশলা কষানোর সময়তে দিও, যাতে মশলা থেকে এই মাংসটা কষানোর সময় বেশি টাইম না যাতে লাগে ম্যারিনেট করে রাখা আদা রসুনটাকে কষানোর জন্য। যদি ম্যারিনেট করতেই হয় মাংস, আমি বলবো লঙ্কা হলুদ গুঁড়ো, কাঁচা সর্ষের তেল আর একটু পরিমাণ মতো নুন দিয়ে অল্প করে ম্যারিনেট করে তোমরা রাখতেই পারো। তো এখানে বুঝতেই পারছো আমি অনেকটা টাইম নিয়ে মাংসটা কষিয়েছি, প্রায় 1 ঘন্টার ওপর। অতটা তো ভিডিও করা সম্ভব নয়। এবার মাংস থেকে যখন পুরো প্রপারভাবে তেলটা ছেড়েছে আর কালারটাও চেঞ্জ হয়েছে, এখানে আমি দিয়ে দেব আগে থেকে নুন হলুদ দিয়ে ভেজে রাখা আলু।
আলুটাকে দিয়ে এবার আমি ভালো করে আরও 10-20 মিনিট মতন ভালো করে কষাবো, যাতে আলুটার সাথেও আলুটাও মোটামুটি 20-25% এখানেই সিদ্ধ হয়ে যায়। কষাতে কষাতে অলরেডি ভেজেছি, সেখানে কিছুটা হয়েছে। এখানে 10-15 মিনিট, আমি বলবো ম্যাক্সিমাম 20 মিনিট কষাও। আর এখানে এই যে চর্বি এক্সট্রা যে নিয়ে আসা হয়, আমি বলবো এই চর্বিটা দিয়ে কষাতে। চর্বিটা আগেই দিয়ে দিতে না, কারণ মশলা কষানোর সময় অনেকে করে যে এই চর্বিটাকে দিয়ে দেয়, তার ফলে কি হয়, চর্বিটা পুরো গলে যায়, চর্বির পুরো তেলটা মাংসে ছেড়ে দেয়। কিন্তু এটা যদি আলু দিয়ে কষাও, মানে ওই জাস্ট 10-15 মিনিটের মতন বা 20 মিনিটের মতন, তাতে কি হয়, আমি বলবো ম্যাক্সিমাম 15 মিনিট। যদি ওর থেকেও বেশি কেউ 1.5-2 ঘন্টা কষিয়ে কষিয়ে করতে চাও, একদম লাস্ট মোমেন্টে আলু যখন সিদ্ধ হওয়ার প্রয়োজন মনে হবে তখন জাস্ট মাংসটা তখন চর্বি দিয়ে কষাতেই পারো। কিন্তু আমার এই চর্বিটা যখন সিদ্ধ হয় না, থলথলে করে, সেই জিনিসটা খেতে বেশি ভালো লাগে, তাই আমি আগে দিই না, আমি পরেই এরকমভাবে দিলাম। আর ভালো করে পুরো আলু দিয়ে মাংস দিয়ে ভালো করে কষবো। আমার টোটাল সময় লেগেছিলো প্রায় 1 ঘন্টা 20 মিনিটের মতন। আমি 1 ঘন্টা মাংসটাকে কষিয়েছি, আলুটা দিয়ে 20 মিনিটের মতন কষিয়েছি, যাতে তোমরা বুঝতেই পারছো পুরো প্রপার এক্সেস যে তেল সেটা কড়াইয়ের গায়ে দেখতেই পাচ্ছ ছেড়ে দিয়েছে। আর যারা মটনের পাতলা ঝোল খেতে ভালোবাসো তো তারা এত রিচভাবে না করলেও হয়, তারা হালকাভাবে করতেই পারো। কিন্তু আমার মতন যারা মাটনটাকে কষিয়ে খেতে ইচ্ছা বা কষিয়ে খেতে ভালোবাসে, এই যে চর্বিটা দেখতে পাচ্ছ 20 মিনিট ধরে কষানোর পরেও পুরো গলেনি, এই যে থলথলে ভাবটা নরম হয়েছে, থলথলে ভাবটা এসছে, এটাই যখন সিটি দিয়ে সিদ্ধ হবে তখন যে নরম ভাবটা, ওফ জাস্ট অসাধারণ। তো চলো এবারে আমি দিয়ে দিলাম মাটনটা, আলুটা সব মিলিয়ে কুকারে এমন পর্যাতেই সিটি দেবো যাতে মাংসও সিদ্ধ হয়, আলুও সিদ্ধ হয়, কিন্তু মাংসও যেন গলে না যায় আর আলুও না গলে। আমি তোমাদের দেখিয়ে দিলাম জলের পরিমাণটা কতটা। অলরেডি আমি 1 ঘন্টা 20 মিনিটের মতন কষিয়েছি বলে আমি বেশি সিটি মারবো না। যারা কম সময়ের জন্য কষাবে তারা সিটিটা একটু বেশি মেরো। আমি যেহেতু বলতে গেলে অ্যাপ্রক্স আমি 1.5 ঘন্টার মতন কষিয়েছি, তার জন্য আমি ম্যাক্সিমাম আমি 4টে সিটি মারবো, এর বেশি আমি মারবই না। মাটনটা যদি প্রপার রেয়াজি হয় 4টে সিটিতে আর অতক্ষণ কষানোতেই হয়ে যাবে, যদি প্রপার রেয়াজি হয়। এর বেশি টাইম লাগে না, 4টে সিটিতেই মাটন সিদ্ধ হয়ে যায়। আর অত বড় বড় আলুও প্রপারভাবে সিদ্ধ হয়, নরমভাবেই। প্রপার যদি রেয়াজি খাসি হয় 1.5 ঘন্টা কষানোতে আর 4টে সিটিতে প্রপার সিদ্ধ হয়। কিন্তু এটা যদি প্রপার রেয়াজি না হয় তখন তোমাকে এই জায়গায় 7-8টা সিটি মারতেই হবে, কিছু করার নেই, সে তুমি যতই ভালো করে কষাও। মাটনটাকে নরম করার জন্য তোমাকে ন্যূনতম 7টা সিটি মারতেই হবে। তো এখানে মাটনটা এখন দম খোলা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম গরম মশলা আর ধনে পাতা কুচি। শীতকালে ধনে পাতা মাংসে পড়বে না সেটা কখনো হয়? এখানে আমি গুঁড়ো ধনে পাতাটা দিলাম, তোমরা যারা বেটে দেবে তাদের তো আলাদাই রকম টেস্ট আসবে, তবে এই গুঁড়োটাও খেতে খারাপ লাগে না। তবে গুঁড়োটা যদি দাও বেশিক্ষণ ফোটাতে লাগবে না, কিন্তু যখন বেটে দেবে একটু বেশিক্ষণ 2 মিনিট ফুটিয়ে নেবে ভালো করে। তো চলো আমার মাটন রেডি। এবার আমি আমার লাঞ্চের থালাটা নিয়ে নিই। এখানে আমি আমার লাঞ্চটা বেড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। ওফ, মাটনটার কালার এসছে জাস্ট চুমু, আর খেতেও দুর্দান্ত হয়েছে আশা করি। তো চলো এখানে আমি আমার লাঞ্চ নিয়ে নিয়েছি, ভাত, মাংস আর লেবু। আর তো কিছু চাই না মাটনের সাথে। তো তোমরাও একদিন এরকমভাবে মাটনটা ট্রাই করতে পারো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আরও যদি কিছু টিপস থাকে তোমাদের কাছে যে কীভাবে করা যায় সেটাও আমাকে জানাতে পারো। একই রান্নার তো আমি যেভাবে করছি সেরকম করে করার কোনো মানে হয় না, তোমাদের কাছেও কিছু টিপস আর ট্রিক্স থাকলে আমাকে বলতে পারো। তো চলো আজকে আপাতত এইটুকুনি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভিডিও। ততক্ষণের জন্য thank you.